শবে বরাতের রাতে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় থাকা। আপনাদের চিনে ফেলেছি আমি, আগে চিনতে ভুল করলেও এখন চিনে ফেলেছি।
এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে, যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে। যদি
তো এই জালেমটা যদি আগামী তিন দিনের মধ্যে যদি গোটা দেশের মানুষের সামনে প্রকাশ্যে ক্ষমা না চাই, বাংলার তৌহিদি জনতা ওকে সাইজ করে ফেলবে, ঠিক কিনা ভাইরা আমার?
কোন সহি হাদিসের আলোকে আপনি ফতোয়া দিলেন শায়েখ? আপনার তো সহি হাদিসের ডিলারশিপ নিয়েছেন, সহি আকিদার ডিলারশিপ নিয়েছেন। সহি হাদিস, সহি আকিদা, সহির লেভেল লাগালেই কি সব কিছু বৈধ হয়ে যায়? সহির লেভেল লাগালেই কি যা ইচ্ছা যেমন ইচ্ছা সেরকম ফতোয়া দেওয়া যায়?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা যে ভিডিওর ক্লিপগুলো দেখেছেন তা দেখে সত্যিকারই আমি যেমন হতবাক হয়েছি, তেমনি আপনারা যারা মুসলিম বিশ্বে রয়েছে, মুসলিম বাঙালি বিশ্ব রয়েছে, তারা সকলেই হতবাক হয়েছেন। কারণ শবে বরাত উপলক্ষে শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব এমন মন্তব্য করেছেন যে মন্তব্য করা একজন আলিমের পক্ষে কীরকম সম্ভব হলো, বা সাধারণত সাধারণ একজন মুসলমানও এরকম কোনো দিনও সে মন্তব্য করবে না একটা পবিত্র দিবসকে উপলক্ষ করে। বন্ধুগণ, এই দিবসকে নিয়েও কিছু বিতর্ক রয়েছে কিছু কিছু আলিমদের মধ্যে। তারা এই দিনের খাস ইবাদত করাকে অবৈধ বা বেদাত বলেছেন, কিন্তু এর এর পক্ষে এর পক্ষে হাদিসও রয়েছে করার জন্য। এবং আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবও এর এই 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 দিবসের কথা বলে উনি বলেছেন যে প্রায় দুইশোটার মধ্যে জয়ীফ হাদিস রয়েছে। বন্ধুগণ, যেহেতু সহি জয়ীফ হাদিস মিলিয়ে এই দিবসের উপলক্ষে অনেক কিছু হাদিস রয়েছে, অনেক মতপার্থক্য রয়েছে, তারপর শেখ আব্দুল আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব কীরকম এই দিবসকে নিয়ে এমন কটু বাবা, এমন কঠিন, এমন নোংরা একটি ভাষা ব্যবহার করলেন, সত্যি হতবাক। আসুন এই আব্দুস সালাম সাহেবের এই মন্তব্যকে নিয়ে মুজফফর বিন মহসিন সাহেব কি বলেছেন এবং আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আসলে কি বলতে চেয়েছেন, আসুন আমরা প্রথমে আকরামুজ্জামান বিন আব্দুস সালামের মন্তব্য শুনি।
এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে, যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো এর চেয়ে, যদি সারা রাত যদি সে বেশ্যাখানায় থাকে সেটাও ভালো, কারণ সে বলবে যে আমি অপরাধের মধ্যে ডুবে আছি, এই সারা রাতটা আমি অপরাধের মধ্যে থাকলাম, অপরাধ চর্চা করেছি, কিন্তু একটা অনিসলামী কাজ, একটা ইসলামের বিকল্প পথ, বিকল্প ধারা, সেটাকে যদি সে ইসলাম মনে করে, তাহলে এটা ইসলামের জন্য কত ক্ষতিকর। এটা হলো জিনার চেয়েও খারাপ, সুদ ঘুষের চাইতেও খারাপ। এই যে আজরে, অথচ বেদাতি হুজুরদের এটা মাথায় ওঠে না। কি বলবে, আরে হোক না কেন একটা রাত তো সে ইবাদত করতেছে। এটা হলো বেদাতিদের ভাষা, বেদাতিদের ওয়াজ। না, একে মসজিদে আসতে দেওয়ার দরকার নেই, মসজিদ নাকাম নাপাক করতে আসতেছ। ওর তওবা করার দিন এইটা না, তওবা করার রাত এইটা না, তার অন্য যে কোনো সময় তওবা করার জন্য আছে। এই বেদাতি উপলক্ষকে কেন্দ্র করে এর এর তওবাটাও তো প্রশ্নবিদ্ধ।
প্রিয় ভাইরা, এখানে আপনারা শুনলেন আকরামুজ্জামান সাহেব কীরকম ক্লিয়ারলি বলে দিলেন ওই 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 শব্দগুলা, যে শব্দগুলা সাধারণ মানুষই যে যে শব্দগুলো সাধারণ মানুষই কোনোদিনও মুখে আনে না, কারণ এত নোংরা একটি ভাষা, এত নোংরা একটি কাজ, এত নোংরা একটি পরিবেশের কথা, পরিবেশের ভাষাকে উনি ব্যবহার করলেন পবিত্র এই দিবস দিবসকে বর্জন করার জন্য উনার অনু অনুগামী যারা তাদেরকে বললেন। বন্ধুগণ, এবার এই বিষয়ের উপর আহলে হাদিসের আরেকজন শেখ মুজাফফর বিন মহসিন সাহেব কি বলেন, আসুন আমরা সংক্ষেপে উনার বক্তব্যটা শুনে নেই।
শবে বরাতের রাতে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যা খা। আপনাদের চিনে ফেলেছি আমি, আগে চিনতে ভুল করলেও এখন চিনে ফেলেছি। আমার গোপন ভিডিও করে ছেড়ে দেন আপনারা, তাই না? না না, এটা এইভাবে বলতে হবে যে আপনার ইমামগণ একমত এই মর্মে যে বেদাত করার চেয়ে মানে জেনা করার পাপটা হালকা। কি জেনা করার পাপটা কি হালকা? কোন কোন তাবেও এই ধরনের কথা বলেছেন, হ্যাঁ, যে মানুষ যদি কেউ উপস্থাপিত হয় আল্লাহর সামনে চোর হিসাবে, জেনাকারী হিসাবে, তাও ভালো বেদাত না করার চাইতে। কারণ চোর, জেনাকারী, তারপরে সুদখোর, এদের পাপের মাপ আছে, কি আছে? আল্লাহ তাআলা ক্ষমা করতে পারেন, কিন্তু বেদাতি ওকে জাহান্নামে যাওয়া লাগবে আগে, তারপরে ক্ষমা হবে, বুঝতে পারলেন? কিন্তু ভাষাটা ব্যবহার করা হয়েছে কি খুব কড়া কঠিন ভাষা, যেটা আপনাদের কাছে খুব ভারী হয়েছে, তাই না? খুব ভারী হয়েছে। এইভাবে না বলাটাই ভালো ছিল, যেভাবে সালাফরা বলেছেন ওইভাবে বলাটা দরকার ছিল, যেই বলুক না কেন এভাবে বলার দরকার ছিল।
বন্ধুগণ, এখানে আপনারা দেখলেন মুজাফফর বিন মহসিন সাহেবকে এই বিষয়ের উপর প্রশ্ন করা হলো, উনি এমনভাবে উত্তর দিয়েছে যাতে লাঠিও লাঠিও না ভাঙ্গে এবং সাপও মরে যায়। এমনভাবে উনি বুদ্ধি খাটিয়ে উত্তর দিলেন যাতে আকরামুজ্জামান সাহেবও উনাকে খারাপ না পান এবং যারা প্রশ্ন করেছেন তারাও যাতে সন্তুষ্ট হয়ে যান, এমনভাবে উত্তর দিয়ে পাশ কাটিয়ে গেলেন। বন্ধুগণ, আসুন এবার আমরা এ বিষয়ের উপর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন আরেকজন শেখ আবু মুহাম্মদ রহমানি সাহেব খুব সুন্দরভাবে উনি যুক্তি পেশ করিয়েছেন। আসুন আমরা ধৈর্য সহকারে ওনার বক্তব্যটা শোনার চেষ্টা করি।
আপনি যে ডেলিভারিটা দিলেন, এই ডেলিভারি কোন সহি হাদিসের আলোকে দিয়েছেন জাতি সেটা জানতে চায়। আমরা তো দেখেছিলাম গত বছর ফেস the পিপলে Mufti রেজাউল করিম আবরার হাফিজাহুল্লাহ তার সাথে ডিবেটে এসে আপনার হার্টবিট কিভাবে বেড়ে গিয়েছিল সেটা জাতি ভালো করেই দেখেছে। আমার তো মনে হয় সেই ডিবেটের পরে আপনার মস্তিষ্ক মনে হয় বিকৃত হতে শুরু করেছে। তা না হলে কোনো ইসলামিক স্কলার তার মুখ দিয়ে তো এমন কথা বের হতে পারে না। এজন্য আপনার জন্য আপনার শুভাকাঙ্ক্ষী হয়ে পরামর্শ দিতে চাই, আগে পাবনা যান, ফার্স্ট ক্লাস একটা সিট বরাদ্দ দিন, ট্রিটমেন্ট করান, এরপরে ইসলামের লেকচার দিতে আসবেন।
একে মসজিদে আসতে দেওয়ার দরকার নেই, মসজিদ নাকাম নাপাক করতে আসতেছ। ওর তওবা করার দিন এইটা না, তওবা করার রাত এইটা না।
মসজিদে আসার দরকার নেই কেন? শবে বরাতের রাত্রে কি ফরজ সালাত আদায় করতে মসজিদে আসবে না? অবশ্যই মসজিদে আসবে। মসজিদে এসে এশার নামাজ জামাতের সাথে আদায় করবে, আবার ফরজ নামাজ ফজরের নামাজ জামাতের সাথে আদায় করবে। তো জামাতের সাথে নামাজ আদায় করতে তো অবশ্যই মসজিদে আসবে। আপনি এভাবে বলতে পারেন যে শবে বরাতের রাত্রে মসজিদে অতিরিক্ত ভিড় না করা উচিত, বরং ফরজ সালাত আদায় করার পরে এরপরে ব্যক্তিগতভাবে সে বাসায় গিয়ে ইবাদত বন্দেগী করতে পারে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারে। কিন্তু আপনি মসজিদে আসতে দিবেন না, বাধা দিবেন, আপনি কি জালেমের কাতারে যেতে চান? মহাগ্রন্থ আল কোরআনুল কারীম সূরা বাকারার একশো ষোলো নম্বর আয়াতে কারীমার মধ্যে আল্লাহ বলেছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। ওই ব্যক্তির চেয়ে বড় জালেম, ওই ব্যক্তির চেয়ে বড় অত্যাচারী আর কে হতে পারে যে আল্লাহর ঘরে আল্লাহর স্মরণ হতে স্মরণ করতে বাধা প্রদান করে। আপনি ভেবে দেখবেন যে আপনারই ফতোয়া, আপনার এই ডেলিভারি যেটা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের এই আয়াতের বিপক্ষে চলে যাচ্ছে। আপনি এই দিন তওবা করতে পারবে না, এ কেমন ফতোয়া? তওবার কি কোনো দিনক্ষণ আছে? তওবার কি কোনো সময় আছে? যে কোনো মুহূর্তে যে কোনো সময় তো তওবা করতে পারে। তওবার এই দিনক্ষণ আপনি নির্ধারণ করে দিচ্ছেন, আপনি কি শরীয়ত প্রণত হয়ে যাচ্ছেন যে এই মুহূর্তে তওবা করা যাবে না, এই মুহূর্তে তওবা করা যাবে? কোন সহিহ হাদিসে আছে? কোরআন কারীমের কোন আয়াতের আলোকে আপনি বললেন যে এই রাত্রিতে তওবা করা যাবে না? আপনি যে ফতোয়াটা দিয়েছেন যে মসজিদের আসার চেয়ে বেশ্যাখানায় যাওয়া সেটা আপনার কাছে উত্তম, আপনি সেটা ভালো বলছেন। আসলে শিশির মধ্যে যদি বিষ থাকে তাহলে কিন্তু সেই শিশির মুখ খুলে সেটাই বের হয়। আপনি যে এই যে ফতোয়া দিলেন শবে বরাতের রাত্রে মসজিদে আসার চেয়ে বেশ্যাখানায় যাওয়া, সেখানে গেলে ভালো, এই ফতোয়া আপনি কই পেয়েছেন? আপনি কি শরীয়ত প্রণত দাবি করছেন যে নিজের পক্ষ থেকে আপনি যেমন ইচ্ছা তেমন ফতোয়া দিচ্ছেন? আর তওবা করার জন্য তো কোনো দিনক্ষণ নাই, কোনো সময় বাধা ধরা নাই, যখন ইচ্ছা তখন যে কোনো ব্যক্তি তওবা করতে পারে। আপনি বান্দা এবং আল্লাহর সাথে তওবার যে তওবা করে তারা যে গুনাহ মাফ করাতে চায় সেটাকে আপনি নিষেধ করছেন, সেটাকে আপনি বাধা প্রদান করতেছেন। কোন যুক্তিতে, কোন সহিহ হাদিসের আলোকে শায়েখ মেহেরবানি করে বলবেন?
আর শবে বরাত সম্পর্কে আল্লাহ মুখ খুললেই আপনার জয়ীব আর জাল ছাড়া কিচ্ছু নেই।
শবে বরাতকে শবে বরাত সম্পর্কে জাল জয়ীফ হাদিস ছাড়া কিছু নেই আপনি যে দাবি করলেন, কেন? আপনাদের এই শবে বরাত সম্পর্কে হাদিস তো নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তিনিও সহি বলেছেন, তাহলে কার কথা চলবে, আপনার কথা না নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ তার কথা? আমরা একটা হাদিস এখানে উল্লেখ করতে চাই, ইয়াত্তালিউল্লাহু ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিক আও মুশাহিন। হাদিসটি সহিহ ইবনে হিব্বানে এসেছে, হাদিস নাম্বার ছাপ্পান্ন পঁয়ষট্টি, শুআবুল ঈমান লিল বাইহাকি তৃতীয় খণ্ড তিনশো বিরাশি নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার আটত্রিশ তেত্রিশ, সিলসিলায়ে সহিহা পনেরো তেষট্টি নম্বর হাদিস, সিলসিলায়ে সহিহা পনেরো তেষট্টি নম্বর হাদিস ইবনে মাজাতে এসেছে, অন্যান্য হাদিসের কিতাবের মধ্যেও এসেছে। নবীজি বলেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মধ্যরাত শাবান মাসের মধ্য রজনীতে তার সমস্ত সৃষ্টির দিকে বিশেষ দৃষ্টি দেন এবং তার সমগ্র সৃষ্টিজীবকে তিনি মাফ করে দেন, ইল্লা লি মুশরিক আও মুশাহিন, তবে মুশরিক এবং হিংসুককে তিনি মাফ করেন না। এই হাদিসটা সহিহ বা হাসান। তাহলে আপনি যে বলে দিলেন যে শবে বরাত সম্পর্কে জাল জয়ীফ হাদিস ছাড়া কিছু নেই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যেটা সহিহ, আপনাকে জাল বলার জয়ীফ বলার ধৃষ্টতা আপনাকে কে দিয়েছে? কিয়ামতের দিবসে যদি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে জিজ্ঞেস করে যে আমার বর্ণিত বাণীকে তুমি জাল জয়ীফ বলে মিথ্যা বলেছ, এত বড় স্পর্ধা তোমাকে কে দিয়েছিল? শাইখ একটু বলবেন দয়া করে যে কাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আপনি মাঠে নেমেছেন, দয়া করে একটু বলবেন।
যত আমরা শবে বরাতকে দাফন করতে পারবো আর শাবানের আমলকে যত আমরা হাইলাইট করতে পারবো, এটাই হলো এই মাসের কর্তব্য আদায়, এই মাসের আমরা ডিউটি পালন করলাম।
শবে বরাত দাফন করাই এই মাসের কাজ বলে আপনি দাবি করলেন, হাস্যকর। শবে বরাত আপনি শব্দের যে ব্যাখ্যা দিচ্ছেন সেটা, এটা ছাড়া কি ব্যাখ্যা নেই? সব মানে রাত্রি, আর বারাআত মানে হচ্ছে মুক্তি, মুক্তির রজনী। এই রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য বনি আদমকে মাফ করবেন। গুনাহ খাতা মাফ হতে দেখে তো শায়েখ শয়তানের জ্বলার কথা, শয়তান দেউলিয়া হয়ে যায়, তার শরীরে অ্যালার্জি শুরু হয়ে যায় যে আদম সন্তানকে মাফ করলে তা সেটা শয়তানের দেউলিয়া, কিন্তু আপনাদের গায়ে জ্বলে কেন শায়েখ? তাহলে কি এটা বলতে হবে যে শয়তানের সাথে কি আপনারা আতাত করেছেন? শয়তানের যেভাবে অ্যালার্জি হয়, শয়তানের গায়ে যেভাবে জ্বলে, আপনাদের যদি একইভাবে গায়ে জ্বলন হয়, শবে বরাতের রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য বনি আদমকে ক্ষমা করবেন, মাফ করবেন, এটাতে আপনাদেরই গায়ে এত অ্যালার্জি কেন শায়েখ? আপনাদের শরীরে কেন এত অ্যালার্জি শুরু, চুলকানি শুরু হয়েছে যে আসলেই আপনারা সহিহ হাদিসগুলোকে, আপনারা সহিহ হাদিসকে আপনারা একেবারে জাল জয়ীফ আপনারা সেটা বানাচ্ছেন।
যেই মৌলভী সাহেবরা, যেই Mufti মুহাদ্দিসরা শবে বরাত শব্দের পক্ষে পক্ষ অবলম্বন করে তারা বেদাতি।
আপনি বললেন শবে বরাতের পক্ষ অবলম্বনকারী সবাই বেদাতি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের হাদিস বলেছেন, তাহলে তিনি কি বিদাতি? আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ। সাহাবী থেকে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনিও বেদাতি। আচ্ছা, সবকিছু বাদ দিলাম, নাসিরুদ্দিন আলবানী রহিমাহুল্লাহ হাদিসকে সহিহ বললেন, হাসান বললেন, তিনিও কি বিদাতি আপনাদের দৃষ্টিতে? আল ইয়াজুবিল্লাহ, আল ইয়াজুবিল্লাহ। শায়েখ অনুগ্রহ করে জবানে লাগাম টানেন, অনুগ্রহ করে জবানে লাগাম টানেন। সহি হাদিস সহি হাদিস জপতে জপতে মুখে ফেনা ওঠে, এ সকল ফতোয়া দেওয়ার সময় সহি হাদিসের কথা আপনাদের মনে থাকে না? আফসোস আপনাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন।
তো বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে শেখ আবু মুহাম্মদ রাহমানি সাহেবের বক্তব্য বা ওনার প্রতিক্রিয়া এ বিষয়ের উপর শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ। বন্ধুগণ, এবার আমরা শুনব আরেকজন শেখ Mustafiz rahmani সাহেব, উনি এই বিষয়টা যখন জাতির সামনে তুলে ধরলেন তখন কি প্রতিক্রিয়া আসলো মানুষের মানুষের মুখ থেকে এবং উনি কিভাবে এই বিষয়টার প্রতিবাদ জানিয়েছেন। আসুন আমরা উনার বক্তব্যটা একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করি।
আজকে আমার হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে একটা কথা শুনে। মোবাইলে যখন দেখলাম, গাড়িতে আমি আসছিলাম, আসার পথে দেখতে পেলাম এই বাংলাদেশে দুই শ্রেণীর আলেম ওলামা আছে। এক শ্রেণীর আলেম ওলামা যারা সত্যিকার অর্থে হক কথা বলে আল্লাহকে খুশি করার জন্য, আর এক শ্রেণীর আলেম ওলামা আছে যারা হক কথা বলতে চায় না, খালি ইনফেরাতি ইখতিলাফি মাসাইল নিয়ে মারামারি করে, বিভিন্ন ধরনের ফতোয়াবাজি করে মুসলমানদের মধ্যে বিভাজন তৈরি করে। ঠিক কিনা ভাইরা আমার? ফিলিস্তিনের মুসলমানের পক্ষে আমরা কথা বলি, আলেম ওলামার পক্ষে কথা বলি, কোরআনের পক্ষে আমরা কথা বলি। কিছু আলেম ওলামা আছে যারা হক কথা বলার কারণে জেলে যায়, আর কিছু আলেম আছে হালুয়া রুটির ভয়ে, হালুয়া রুটির লোভে হক কথা বলতে ভয় পায়। ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, কেন বললাম এই কথাটা? একজন আলেম অন্য মাসলাকের, তিনি বলতেছেন যে এই শবে বরাতে মসজিদে যাওয়ার চাইতে পতিতালয়ে যাওয়াটা অনেক ভালো। এই জালেমটা যদি আগামী তিন দিনের মধ্যে যদি গোটা দেশের মানুষের সামনে প্রকাশ্যে ক্ষমা না চাই, বাংলার তৌহিদি জনতা ওকে সাইজ করে ফেলবে। ঠিক কিনা ভাইরা আমার? প্রিয় ভাইরা আমার, কেন বলতেছি এই কথাগুলো? কোথায় পতিতালয় আর কোথায় হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান? যারা মসজিদে যায়, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, আমিন বলেন, জোরে বলেন আমিন।
লাইলাতুন নিসফে মিন শাবানে আমল নিয়ে কিছু মতভেদ থাকতে পারে, কিন্তু এটাকে অস্বীকার করার কোনো সুযোগ। আলেম ওলামা তারা সত্য কথা বলবে, আপনারাও সত্য কথা শুনবেন আল্লাহকে খুশি করার জন্য। কিন্তু এমন কথা কোনো আলেমের বলা উচিত না যে আলেম বললে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়। মতবিরোধপূর্ণ মাসালা থাকতে পারে, কিন্তু সেই মাসালাটাকে আমরা কখনো এইভাবে নেকেটলি উপস্থাপন যদি করি তাহলে প্রশ্ন জাগে যে ইমানের মধ্যে আসলে কোনো ঝামেলা থাকলেও থাকতে পারে, ঠিক কিনা? সুতরাং কখনো আমরা এই ধরনের কোনো অ্যাটিটিউড, এই ধরনের কোনো কথা আমরা বলবো না ইনশাল্লাহ। বলেন, আরও জোরে বলেন। বাংলাদেশের কিছু মুসলমান আছে নামাজে জোরে আমিন বলবে না, আস্তে আমিন বলবে, এগুলো নিয়ে মসজিদের মধ্যে মারামারি করে, হাত বুকে বাঁধবে না নামির নিচে বাঁধবে, এগুলো নিয়ে মারামারি করে। কিন্তু আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য, ইসলাম কায়েমের জন্য, কোরআন কায়েমের জন্য কোনো কথা বলে না। বুঝতে বাকি না, এগুলো ইহুদিদের দালাল, ঠিক করে বাইরে আবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান।
আমার বাংলার জমিনে কিছু মানুষ আমরা বড় বিপদের মধ্যে আছি, কয় নিত্য নতুন হুজুর আর নিত্য নতুন মাসালা। আমি কাউকে ব্যক্তিগতভাবে কটাক্ষ করি না। রমজান মাস আসতেছে, তারাবি পড়বে কি পড়বে না এটা নিয়ে কোনো প্ল্যান নাই। অনেকেই আজকেও আর টিভিতে প্রোগ্রাম করছি, হুজুর আট রাকাত পড়বো নাকি বিশ রাকাত পড়বো, এটা নিয়ে মারামারি। কথা বলেন ঠিক না? এগুলো আমরা করব না। আমরা আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর নবীকে খুশি করার জন্য মতবিরোধপূর্ণ মাসালাগুলোতে যে যেরকম যেটা পছন্দ করি এবং যেটা আপনার কাছে সহি মনে হয় সেটাই করার চেষ্টা করবেন। ইনশা ইনশা যে বুকে হাত বাঁধতেছে তারা বাঁধতে দেন, যে নাভির নিচে বাঁধতেছে তারা বাঁধতে দেন, যে ব্যক্তি হাত বাঁধেও না ছাড়ে দেয় তারে ছাড়ে দিতে দেন, কারণ আফ্রিকা বেল্টের মানুষ হাত বাঁধে না। আল্লাহর নবীর সমস্ত আমলগুলো হাদিস থেকে প্রমাণিত। আপনি একটা পছন্দ করেন দেখে আরেকজনের ঘাড়ে সেটা চাপিয়ে দেওয়া যাবে।
তো বন্ধুগণ, আপনারা এখানে দেখলেন মুস্তাফিজ রহমান Mustafiz rahmani সাহেব বিষয়টার কীরকম প্রতিবাদ করলেন এবং কীরকম দুঃখ প্রকাশ করলেন এই Mufti আকরামুজ্জামান আব্দুল আব্দুল আকরামুজ্জামান আব্দুস সালামের উপর। বন্ধুগণ, এবার শেষবারের মতো আমরা দেখিনি Mufti giasuddin taheri সাহেবকে সাংবাদিক যখন প্রশ্ন করেছিল তখন উনি কি জবাব দিলেন। আসুন আমরা একটু ধৈর্য সহকারে সে Mufti giasuddin taheri সাহেবের
আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, বর্তমান সময়ে যে শবরাত নিয়ে গতকালকে লামাজাবি এবং সালাফি মানহাজের আলিম আকরামুজ্জামান সাহেব বলেছেন যে মসজিদে না গিয়ে বেশ্যাখানায় যাওয়া ভালো, এই বিষয়ে আপনার মতামতটা আমরা জানতে চাচ্ছি।
সর্বপ্রথমে বলে নাউজুবিল্লাহ মিন জালিক, যে আকরামুজ্জামান যে এই বক্তব্য দিয়ে দৃষ্টান্ত দেখিয়েছে, আসলে আমি তাকে সাহস বলবো না, এটাকে দুঃসাহস, এবং আমি তাকে আলেম বলবো না। কখনো কোনো আলেম এই সমস্ত কথা বলতে পারে না। আপনারা জানেন যে শবে বরাত সহিহ হাদিসের আলোকে এটি প্রসিদ্ধ এবাদতের রাত, যেই রাত্রে এবাদতকে অস্বীকার করা যাবে না। সুতরাং কোরআন এবং সুন্নাহর আলোকে যে রাতটি অত্যন্ত সমাদৃত এবং দোয়া কবুলের রাত, যেটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, সেই প্রমাণিত রাত্রে আল্লাহর ঘর মসজিদে এবাদত করার চেয়ে বেশ্যাখানায় যাওয়া ভালো। নাউজুবিল্লাহ মিন জালেক। যে এই কথা বলেছে সে নিঃসন্দেহে কুফরি করেছে, কারণ শরীয়তের দৃষ্টিতে হালালকে হারাম জানা, হারামকে হালাল জানা হলো কুফরি। এছাড়া সে আল্লাহর গড়, যেটা এবাদতের জায়গা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচাইতে উৎকৃষ্ট জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। সেই মসজিদ হলো এবাদতের জায়গা। সেই এবাদতের জায়গায় কেউ এবাদত করবে, এটি গুরুত্বপূর্ণ রাত্রে, শবে বরাতের রাত্রে এবাদত করবে, সে এবাদতের চেয়ে ব্যবসাখানায় থাকা বা যাওয়া ভালো। এই এই কথাটা বলে আকরামুজ্জামান ইমান হারা হয়েছে। আমি আশা করব আকরামুজ্জামান, আমি গত রাত্রে ফেসবুকে দিয়েছিলাম আটচল্লিশ ঘন্টার ভিতরে তওবা করতে হবে, ক্ষমা চেতে হবে। অলরেডি বারো ঘন্টার সময় চলে যাচ্ছে, আরো চব্বিশ ঘন্টার সময় আমার হাতে আছে। এবং ডিবিসির মাধ্যমে আজকে আমি তাকে ক্লিয়ারলি বলতে চাই যে সময়টুকু আলটিমেটাম দিয়েছিলাম, সে শবে বরাতের এবাদতের রাত্রকে এবং আল্লাহর ঘর মসজিদে সেই রাত্রে অবস্থান করার চেয়ে বেশ্যাখানাকে সে যাওয়া ভালো মর্মে যে বক্তব্য দিয়ে ঘৃণ্য চরিত্র প্রদর্শন করেছে, তাকে বলবো আমার আলটিমেটামের নির্ধারিত সময়ের পূর্বে জাতির কাছে ক্ষমা চাওয়ার জন্য। যদি ক্ষমা না চাই তাহলে অবশ্যই আমার আকরামুজ্জামান শুধু এই বক্তব্য না, তার অসংখ্য বক্তব্য কোরআন সুন্নাহর বিরুদ্ধে মন গড়া এবং এ আহলে হাদিস লামাজাবি, তাদের তারা যে ভ্রান্ত এবং তাদের তাদের কথাবার্তা এবং আচরণ যে ইমান বিধ্বংসী, এই আকরামুজ্জামানরা কিন্তু তা আবারও প্রমাণ করেছে যে তাদের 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 মানহাজের যে অনেক আলেমরা আছেন, তাদের মানহাজের যে আলেমদের কিতাব আছে, কিতাব কিতাব ওই কিতাবের মাঝেও কিন্তু শবে বরাতের ব্যাপারে তারা অনেক কথা লিখেছে। কিন্তু এই আকরামুজ্জামানরা ওরা কারা? তারা এই শবে বরাতকে বেশ্যাখানার সাথে তুলনা করেছে।
বন্ধুগণ, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুগণ, এই শেখ আকরামুজ্জামান বিন আব্দুস সালাম সাহেব যেরকম শবে বরাতকে কেন্দ্র করে উনি যে কটূক্তি করেছেন, উনি যে নোংরা ভাষা প্রয়োগ করেছেন, বন্ধুগণ, এই ব্যাপারে শবে বরাত উপলক্ষে বা চোদ্দই শাবান উপলক্ষে জয়ীফ হাদিস রয়েছে এবং সহি হাদিস রয়েছে। উনাদেরই মজহবের ইমাম শেখ আলবানী রাহিমাহুল্লাহ উনিও এই হাদিসকে, চোদ্দই শাবানের দিনের হাদিসকে উনি হাসান এবং সহি বলেছেন, কিন্তু তথাপি তারপরও ওনারা এমনভাবে এই ভাষাটিকে, এই এই দিবসটাকে বর্জন করাইতেছে, বর্জন করানোর চেষ্টা করতেছে মানুষকে, যে কিসের সঙ্গে তুলনা করতেছে। আমি এই শব্দকে বা এই ভাষাকে আমি মুখের মধ্যে নেওয়াও আমি একজন মুসলমান হিসাবে আমি শ্রেয় বা ভালো মনে করতেছি না। বন্ধুগণ, এখানে বিষয় হলো, যদি যদি এই দিবস চোদ্দই শাবান চোদ্দই শাবানের দিন যদি এই দিবসটা সত্যিকারের যদি সহি, শুদ্ধ বা জায়েজ হয়ে থাকে, আর যারা এই দিবসকে নিয়ে, এই দিবসকে বর্জন করার জন্য, এই দিবসের খাস ইবাদত করাকে ইবাদত করা করা থেকে মানুষকে বিরত রাখার জন্য যে এত পন্থা, এত কৌশল, এত নোংরা ভাষা প্রয়োগ করতেছেন, তারা কিন্তু হাসরের ময়দানে আল্লাহ পাকের কাছে গ্রেফতারি হবেন, এটা নিশ্চিত। আর যদি ভুল হয়ে থাকে, যদি এই জিনিসটা ভুল হয়ে থাকে, তারপরেও যারা ভুল করতেছে, হ্যাঁ, যারা এই যদি ভুল হয়ে থাকে, তর্কের খাতিরে আমি ধরে নিলাম, যদি চোদ্দই শাবানের দিন যদি কোনো খাস ইবাদত করা যদি ভুল হয়ে থাকে, তারপরেও যারা ইবাদত করতেছে তারা বেঁচে যাবে, কারণ এর পক্ষে এবং বিপক্ষে পক্ষে দলিল রয়েছে, তা জয়ীফ হোক এবং তা জয়ীফ হলেও তার পক্ষে কমসে কম দু একটি দুই একটি দলিল রয়েছে। এবং নাসিরুদ্দিন আলবানী নাসিরুদ্দিন আলবানী সহ আরও অনেক এই দিবসকে সাপোর্ট করেছেন বা ওনারা ওই হাদিসকে সহি বলেছেন, যেখানে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব দুইশোটির মতো হাদিস রয়েছে বলে বলেছেন, তো সেগুলো সব জয়ীফ হাদিস, সব জয়ীফ হাদিস উনি বলেছেন। আমি বললাম সব জয়ীফ যদি হয় তারপরেও তো এই দিবসে কিছু না কিছু রয়েছে। হ্যাঁ, মানুষ এই দিবসকে নিয়ে কিছু অতিরিক্ত বাড়াবাড়ি অতিরঞ্জিত করে, সেই বিষয়টাকে মানুষকে সতর্ক করাতে পারেন, কিন্তু এমন ভাষা প্রয়োগ করা তা একজন একজন মুসলমানের পক্ষে, আলিম তো অনেক দূরের কথা, আলিম তো বলতেই পারে না, একজন মুসলমানের পক্ষেও এমন কঠোর ভাষা, এমন নোংরা ভাষা প্রয়োগ করা কখনো শ্রেয় নয়। আমি আমাদের মুসলিম সমাজের প্রত্যেক উলামায়ে কেরামদেরকে আমি অনুরোধ করে বলতেছি, আপনারা যখনই কোনো স্টেজে, যখনই কোনো জনসভায় বা লাইভ টিভি প্রোগ্রামে আপনারা বক্তব্য দিকে দিবেন, আপনাদের ভাষাকে আপনারা কন্ট্রোল করার চেষ্টা করবেন। আপনার মুখের ভাষা থেকেই, আপনার মুখের ভাষা থেকেই আপনার জ্ঞানের পরিধি আমরা আমরা বুঝতে পারি বা জনসাধারণ বুঝতে পারে। তাই এদিকে লক্ষ্য রাখে আপনারা বক্তব্য রাখবেন এবং আপনারা এই এই ওয়াজের মাহফিলকে, ওয়াজের মজলিসকে, দাওয়াতের মাহফিলকে আপনারা এরকম এরকম মানে ব্যঙ্গঠাট্টার মাহফিল হিসাবে তৈয়ার করবেন না, যাতে আমরা বিধর্মীদের কাছে, অন্য ধর্মাবলম্বী মানুষের কাছে আমরা খেলার পাত্র না হই। ভিডিওটি যারা সম্পূর্ণ দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম, যতগুলি আপনাদের সোশ্যাল আইডি রয়েছে সেই সব সোশ্যাল আইডিতে ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।